আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Ranasa Shompa cooking recipe. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব লাউ পাতায় ছোটো মাছের পাতুরি। তার জন্য আমি কিছুটা ছোটো মাছ নিয়েছি আর এখানে 12 থেকে 14টা মতো লাউ পাতা নিয়েছি। এই লাউ পাতাগুলোকে আমি 1 মিনিটের জন্য গরম পানিতে ফুটিয়ে নেব, যাতে এই লাউ পাতাগুলা সফট হয়ে আসে আর এই মাছগুলা দিয়ে আমার মুড়িয়ে নিতে খুব বেশি সুবিধা হয়। তার জন্যই আমি লাউ পাতাগুলা 1 মিনিটের জন্য সিদ্ধ করে নিলাম। এখানে আমি কিছু উপকরণ বেটে নেব। প্রথমে পেঁয়াজ বেটে নিচ্ছি। অবশ্যই চেষ্টা করবেন পাতুরি তৈরির জন্য বাটা মশলা ব্যবহার করার। আমার মতো আপনারা কে কে পাতুরি পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পেঁয়াজগুলা বাটা হয়ে গেছে। এখন আমি হাফ চা চামচের মতো সরিষা বেটে নেব। আর এই পাতুরি তৈরির জন্য অবশ্যই কিন্তু সরিষার তেলটা ব্যবহার করতে হবে, তাহলে ফ্লেভারটা দারুণ আসবে। সরিষাটাও বাটা হয়ে গেছে। এখন আমি 5 থেকে 6টা কাঁচামরিচ বেটে নেব। এই পাতুরিতে কাঁচামরিচ এবং শুকনো মরিচের গুঁড়া আমি দুইটাই ব্যবহার করব। কাঁচামরিচটাও বেটে নিলাম, এটাও রেখে দিলাম। কিছু কচি লাউয়ের পাতা নিয়েছি, সেই পাতাগুলাও বেটে নিচ্ছি। কেন পাতাগুলো বেটে নিচ্ছি অবশ্যই সেটা দেখিয়ে দেব। সবগুলো উপকরণ বেটে নিয়েছি। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে নিচ্ছি, হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া। এখানে পেঁয়াজ বাটাটা দিয়ে নিলাম, তারপর মরিচ বাটা, কাঁচামরিচ, সরিষা বাটা। এবার আমি যে লাউ পাতা বেটে নিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম। সামান্য একটু মেথি গুঁড়া দিয়ে দিলাম, হাফ চা চামচের মতো জিরা গুঁড়া, 1 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে নিলাম। খুব ভালোভাবে আমি মাখিয়ে নেব পাতুরি তৈরির জন্য। তারপর আমি কিভাবে আজকের এই পাতুরিটা তৈরি করব অবশ্যই আপনারা দেখতে থাকুন। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুব বেশি ভালো লাগবে। সামান্য একটু শুকনা মরিচের গুঁড়া দিয়ে নিলাম। শুকনা মরিচের গুঁড়াটা পরে দেওয়ার কারণ হাত দিয়ে মাখাতে হবে, অনেক সময় হাত জ্বলতে পারে বেশিক্ষণ মাখালে, তাই শেষে দিয়েছি। এবার 1 মিনিট সিদ্ধ করে নেওয়া এই লাউ পাতাগুলা দিয়ে আমি কিভাবে পাতুরি তৈরি করে নেব দেখতে থাকুন। আর এই লাউ পাতাগুলা সিদ্ধ করার কারণে কালারটা একটু চেঞ্জ হয়েছে, তাতে অসুবিধা নেই। যদি আমি এটা 1 মিনিট সিদ্ধ না করতাম এটা সফট হতো না, আর এটা মুড়িয়ে নিতে আমার অসুবিধা হতো। আমি কতটা সহজভাবে এগুলা মুড়িয়ে নিতে পারছি দেখতেই পারছেন। আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবগুলা পাতুরি আমি একই রকমভাবে তৈরি করে নেব।
এই পর্যায়ে আমি পাতুরিগুলাকে উঠিয়ে ফ্রাই প্যানে আবারও 2 মিনিটের মতো ভেজে নেব। এই ফ্রাই প্যানে ভেজে নেওয়ার কারণ এটাতে ভাজলে অনেকটা মুসমুসে হয় আর পাতাটা কিন্তু খেতেও টেস্টি লাগে লাউ পাতাটা। আমি পাতুরি তৈরি করলে এভাবেই তৈরি করি, আপনারা অবশ্যই আমার এই প্রসেসিং ফলো করে পাতুরি তৈরি করে খেয়ে দেখতে পারেন কতটা দারুণ লাগে। এগুলাকে আমি একটু ডিপ কালার করে ভেজে নেব আর অবশ্যই পাতুরি ভেঙে দেখিয়ে দেব যে ভিতরের যে মাছগুলো রয়েছে সেগুলো কতটা দারুণ হয়ে আছে। ফাইনালি পাতুরি ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি সার্ভিং প্লেটে উঠিয়ে নিচ্ছি।
কতটা দারুণ হয়েছে আজকের ছোট মাছের পাতুরি রেসিপি। আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন, যদি এখনও লাইক না দিয়ে থাকেন অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর যদি অতিরিক্ত ভালো লেগে যায় অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মাঝে শেয়ার করবেন। পাতুরির ভিতরে ছোট মাছগুলা খুব দারুণভাবে কুক হয়েছে। অবশ্যই আমি একটু খেয়ে দেখলাম, অনেক ভালো লাগছে। যারা যারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে জুড়েছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও নেক্সট কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। Thanks for watching. দয়া করে খাবার নষ্ট করবেন না। Please don't waste food.